ওই তো দেখছেন হাতের কি অবস্থা।
তাই দেখতে পাইলাম যে ফর্সা
আজ তো কমে বাজান, আর ওই হয়ে যায় এমন এমন ঠোসা ফিরে রক্ত বেরিয়ে যায়।
তো আপনার যে সমস্যা, আর এগুলা
কি রোগ আল্লাহ।
হ্যাঁ তাহলে এই যে একটু চুলকান দিলে মনে করো, এই যে এখন যে একটু চুলকান দিলে
গরম পাইলে সাথে রোদ্রে,
ওই শুরু যায় না।
এই যে তলটা মনে করো যে ঠোসা ফিরে রক্ত বেরিয়ে যায়, চাহা চাহা হয়ে যায়,
আর রোদে আর গরমে এগুলা ইয়ে হয় বেশি।
অনেক ধরনের ইয়ে হয়ে যায়।
আর এগুলো চিকিৎসা বিরল রোগ বলে এগুলোর,
এই যে আমি তো এখন আজকে একটু কম, অনেক সময় যে এরকম একটু চুলকান দিব না, দিলে মনে করে তলদের সাথে সাথে রক্ত বেরিয়ে ঠোসা ফিরে ঝইলে ফিরে ছাই হয়ে যায়।
অনেক সেন্সিটিভ এগুলো। হুম।
আর রোদে তো যাইতে পারব না,
আমায় খাইছি, আমাকে যদি পড়ে নেই, আমার খাইছি খাইছি
আগুনে যাইতে পারব না, রোদে যাইতে পারব না।
তো আপনি এখন বলেন যে সারা বাংলাদেশের যত বিত্তমান ব্যক্তিরা আছে তাদের কাছে বলবেন যদি আপনারা কেউ সাহায্য করে।
জান
কেমনি কি কম আমার শিখাই দিলে বাজান আগে
আপনি বলেন আপনার যা ভালো লাগে যে আমার এই চিকিৎসার জন্য আপনারা যদি আমার সাহায্য করেন
এটা ইয়ে কম।
সুন্দর করে হয় রে কোন উঠবো কোন কোন
তাহলে এই ঠিকানায় করবে। হুম। আপনার সমস্যা না, আপনার তো ওইভাবে সাহায্য করার কেউ নাই, আর আমাদের পক্ষেও সম্ভব না।
না না না,
যারা নিবিত্তমান, যাদের টাকা পয়সা আছে,
তারা সাহায্য করবো।
এই যে দেখ বাজান, দেখছ, এই দেখ কইলাম না, এই দেখ,
আপনারা চিকিৎসা করার জন্য কি বুঝছি এগুলো অনেক মানুষেরই আছে না, এটা বেশি আমার তো সারা শরীরই।
এই যে।
আপনি বলেন, আপনার যা ইচ্ছা তাই বলেন।
আসসালামু আলাইকুম দেশবাসীরা, আমাকে আপনারা পারলে একটু সাহায্য করেন। আমার এই অসুখটার জন্য আমি তো রোদ্রে যাইতে পারি না, আগুনে যাইতে পারি না, কোনো কাজ করতে পারি না। যদি আপনাকে কারো দয়া হয় পারেন তাহলে আমাকে একটু সাহায্য করেন। আমি একটু ডাক্তার দেখাবো, আমার সমর্থ নাই,
হুম, এই তো আপনারা দেখবেন যে যেখানে পারেন এই আন্টিটার একটু সাহায্য করবেন। আসলে আন্টির অনেক সমস্যা, একটা স্বাভাবিক মানুষের মতো তার সে কোনো কাজও করতে পারবে না, ওনার আসলে অনেক সমস্যা। আর বাড়ি বাড়িতে যে ঘুরে কিছু উঠাবে তাতে ওনার সমস্যা। যদি কেউ
আমি হাঁটতে পারি না, আমি হাঁটতেও পারি না, আমার অনেক দুর্বল। আমি ওই সব সময়ের জন্য অজ্ঞান হয়ে পড়ে থাকি। আমার একটা মেয়ে আছে, যদি আমাকে একটা রান্দা দেয় আমি খাই, নাহলে আমি খাইতেও পারি না, আমি কোনো কাজ কাম করতে পারি না বাবা। যদি আপনারা কেউ পারেন, যা কারো যদি একটু মহব্বত হয় তাহলে আমার একটু দয়া করে সাহায্য করেন।
আপনার ঠিকানা বইলে দেন আপনার।
আমার ঠিকানা আকুট বাজার গুচ্ছ গ্রামে থাকি আমি,
ও, আর মানে কোন ঠিকানায় বললে মানুষ পাবে? গুচ্ছগ্রাম বললে?
আকুট বাজার গুচ্ছ গ্রাম।
ও, তারপর নাম কি আপনার?
আমার নাম রুবি।
ও,
তারপরে আমার আর একটা নাম আছে, আমার আব্বার নাম শামসু ফকির। ওনার নাম বললে সবাই চিনে। ওনার নাম বললে ওই আকুট বাজারে যাইয়ে ওনার নাম বললে সবাই আমারে খুঁজে দিবে।
হয়তো যদি কেউ সাহায্য করতে চান তাহলে এই ঠিকানায় যোগাযোগ করবেন, আর আমার এই পেজে বলবেন, তাইলে আপনারা পাওয়া যাবেন এই আন্টিরে। আর ঠিক যে যতটুকু দিতে পারেন আন্টিরেই দিবেন, আর কাউরেই দিতে হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।